কোন জায়গায়?
জাল শুকো
জালশুকু কোন জায়গায় চাচা?
জাল শুকো কোন জায়গায় বাবু ওটা আমি সঠিক বলতে পারছি না।
ও, আপনারা কিসে ছিলেন?
পাট
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
গাড়ির পিন কেটে গেছে।
গাড়ির ব্রেক কেটে গিয়েছিল?
পিন পিন
ও, গাড়ির পিন কেটে গিয়েছিল। কতজন ছিলেন আপনারা?
আমরা সাতাশ জন ছিলাম,
পাটিলারে কি শুধু আপনারাই ছিলেন না অন্য কিছু ছিল?
আমরাই ছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
বাড়ি যাচ্ছিলাম বাসা।
ও, কোথা থেকে কোথা থেকে যাচ্ছিলেন বাসায়?
এটা হলো ওই শঙ্করচাঁদপুর, শঙ্করচাঁদপুর থেকে
শঙ্করচন্দ্রপুর থেকে বাসায় যাচ্ছিলেন। আপনাদের বাসা কোথায়?
ছয় ঘড়ি
ছয়ঘড়িয়া। মানে গাড়ির পিন কেটে যাওয়ার পর কি গাড়ি কি কারো কারো কিছুর সাথে মেরেছিল না উল্টে গিয়েছে?
ও রোডে ঘুরে গাড়ি পিন কেটে দেওয়ার পরেই গাড়ি হলো রোডের ভোটে সেই খেতে গিয়েছে।
ও, আপনারা কতজন ছিলেন?
আমরা ছাব্বিশ জন ছিল
ছাব্বিশ জন। কি কাজ করেন আপনারা?
ঢালাই কাজ করি।
ঢালাইয়ের কাজ করেন। আপনারা পাটেলের শুধু মানুষই ছিলেন, মেশিন মেশিন কিছু ছিল না? মেশিন ছিল।
জি
ও আচ্ছা। আজকে কোন জায়গায় গিয়েছিলেন কাজে?
বললাম
ও, কোন জায়গায় জানো? শঙ্করচন্দ্র।
সম্প্রসারণ
ও, এই ঘটনাটা কখন হয়েছে?
এই তো মনে হয় ঘন্টাখানি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মামুন,
আপনার বাসা কোথায়?
ছয় ঘড়ি, মাছপাড়া,
কোন পাড়ায়? কোন ইউনিয়ন এটা?
মদনা, পার্কেস্টন মদনা,
কোন থানার ভিতরে?
দশ নম্বর।
দর্শন।
ভেঙে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের এই দশা।
কোন জায়গায় হলো?
এটা হচ্ছে শঙ্করচাঁদপুর পার হয়ে গিয়ে, ওই
জাল শুধু পার হয়ে
জালশুকো পার হয়ে গিয়ে
কিসে ছিলেন আপনারা?
পাটশালা।
পাটিলারের পিন ভেঙে গিয়ে এরকম হয়েছে? কিছুর সাথে কি মেরেছে গাড়ি?
না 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 না, হ্যাঁ, কেউর সাথে কেউ
তাহলে
এক একাই ভাই ভেঙে গেছে।
ধাক্কা নেই।
মানে পিন ভেঙে কি গাড়ি গাড়ি কোনো জায়গায় কি আঘাত করেছে না গাড়ি রাস্তার মাঝখানে আছে?
না, রাস্তার মাঝে।
কতজন ছিলেন আপনারা?
আমরা সব
ছাব্বিশ জনই কি আহত হয়েছে?
না,
কতজন আহত? হাসপাতালে এসেছেন কতজন আপনারা?
সবই হয়েছি, চার পাঁচ কিলো ভালো আছে।
পনেরো জন আছে।
আপনারা কি করেন চাচা?
ঢালাই কাজ করি।
ওই গাড়িতে কি কি ছিল? আপনারাও ছিলেন, মেশিনও ছিল?
হ্যাঁ, মেশিন ছিল।
কোন জায়গায় গিয়েছিলেন আজকে কাজে?
সর্বচন্দ্রপুর।
ওই বলে।
আচ্ছা, আপনার নাম কি? নুরুল। তো।
আমি doctor Mehbuba Mustari Mou, medical officer, Chuadanga Sadar hospital. চোদ্দো পনেরো জন মানুষ একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তাদের গাড়ির চাকা ভেঙে গেছে এরকম টাইপের এসে আসছিল সাতটার সময়। তার মধ্যে দুইজনের অবস্থা একটু বেশি খারাপ ছিল, ওদের দুইজনকে ভর্তি করা হয়েছে আর বাকিদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে।